Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, চলো জানি কি রয়েছে সে সমস্ত তথ্য নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষক বা টিচারদের চিঠি পাঠানো নিয়ে কিছুদিন ধরে একটি খবর চারিদিকে ঘেরাফেরা করছিল। সাম্প্রতিক সময় মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রতিটি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাকে চিঠি পাঠানো হচ্ছে। সেই চিঠি পাঠিয়ে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে জানতে চাওয়া হচ্ছে যে তাদের যোগ্যতা কী রয়েছে, তারা কতদিন ধরে শিক্ষকতা করছেন। এখন প্রশ্ন হলো, কেন হঠাৎ করে মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষকদের কাছে চিঠি পাঠানো শুরু করলো? সমস্ত প্রশ্নের উত্তর আমরা সম্পূর্ণ জানব। মধ্যশিক্ষা পর্ষদে West Bengal Board of Secondary Education প্রতিটি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের চিঠি পাঠাচ্ছে, তার একাধিক কারণ রয়েছে। রাজ্যের নতুন শিক্ষা নীতি চালু হচ্ছে, আর এই নীতি চালু হওয়ার আগে রাজ্য সরকার দেখে নিতে চাইছে যে প্রতিটি হাই স্কুলে কয়জন শিক্ষক এবং শিক্ষিকা রয়েছে, তাদের যোগ্যতা এবং তারা কতদিন ধরে শিক্ষকতা করছেন, সমস্ত তথ্য জানার জন্য। গত কয়েক বছর ধরে রাজ্যের শিক্ষক নিয়োগে এক ব্যাপক দুর্নীতির খবর সকলের দৃষ্টিগোচর করেছে। শোনা যায়, টাকার বিনিময়ে অযোগ্য অনেক প্রার্থীরা চাকরি পেয়েছেন, চাকরির পরীক্ষা খাতায় কারচুপি হয়েছে। এমনই কলকাতা হাইকোর্টের নির্দেশে এই নিয়োগ দুর্নীতি নিয়ে ইডি সিবিআই তদন্ত করা হয়েছে। স্কুল টিচার রিক্রুটমেন্টের দুর্নীতি সংক্রান্ত এই অভিযোগে ও একাধিক প্রমাণও মিলেছে। সেই কারণে দেখতে চাইছে যে সমস্ত শিক্ষিকা শিক্ষিকাদের হাই স্কুলে কর্মরত রয়েছে, তাদের মধ্যে যোগ্যতা না অযোগ্য রয়েছে, সেই সমস্ত তথ্য জানার জন্য সেই চিঠিটা পাঠানো হচ্ছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে বর্তমানে সময়ে সরকারের দিকে আঙুল তোলা হয়েছে, কিন্তু এক্ষেত্রে সরকার দাবি হলো যে শুধু তাদের আমলে নয়, বাম আমলেও বহু অনিয়মের ভিত্তিতে শিক্ষক নিয়োগ হয়েছে। আর এই কারণেই মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রতিটি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের চিঠি পাঠানো হচ্ছে। এই চিঠির মাধ্যমে জানতে চাইছে তাদের শিক্ষকতা কতটা রয়েছে। এর ফলে শিক্ষকদের বুঝতে সুবিধা হবে যে বাম আমলে কারা অনিয়মের ভিত্তিতে চাকরি পেয়েছিল। পর্ষদের তরফ থেকে স্পষ্টভাবে জানা হয়েছে যে ডিসেম্বর মাসের মধ্যেই প্রতিটি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা যেন মধ্যশিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে নিজের যোগ্যতার সমস্ত তথ্য আপলোড করে দেন। তবে এর মধ্যে শিক্ষকদের কাছে চিঠি এখনও পৌঁছায়নি, ফলে তারা নানা দুশ্চিন্তায় রয়েছে, কিন্তু সেই চিঠিটাও তাদের কাছে পৌঁছে যাবে। যারা অযোগ্য তারা নিশ্চয়ই প্রমাণ দিতে পারবে না, এবং যারা যোগ্য তারা অবশ্য প্রমাণ দিতে পারবে। আর যারা যোগ্য তাদের প্রমাণ দিলে গেলে তাদের চাকরিটা থাকবে, এবং যাদের অযোগ্য তারা কিন্তু আইনের সম্মুখীন হতে পারে। এই রয়েছে সেই আপডেটটা। আশা করি তোমাদের সামনে সেই আপডেটটা রাখতে পারলাম। তো আজকে পর্যন্ত এটুকুই। Next video.